বাজার থেকে আর মাছ কিনে এনে বলল এমনভাবে রান্না করো যাতে আঙুল চেটে খেতে হয়। তো চিন্তা করলাম কিভাবে করি, তো চলুন দেখে নিই আমি কিভাবে রান্নাটা করেছি। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে যে আমি আর মাছটা রান্না করেছি দেখুন কিভাবে করেছি। বাজার থেকে যখন কাটিয়ে নিয়ে এসছে মাছটাকে ভালো করে ধুয়ে লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। কিছু মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, লঙ্কা, টমেটো, কিছু আলু আর দুটো পেঁয়াজ নিয়েছি, একটা মিডিয়াম আর একটা একটু বড়। এবার কড়াইতে জল গরম করে সাজিরে দিয়ে দিলাম এক চামচ, আর গোটা গরম মশলা দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়েছি দুটো, কিছু কাঁচা লঙ্কা দিলাম, রসুনের কোয়া 8-10 কোয়া রসুন নিয়েছি দিয়ে দিলাম, আর 1 ইঞ্চি মতন আদা ছোট ছোট পিস করে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কেটে দিয়েছি, এখানে বড় পেঁয়াজটাই কেটে দিয়ে দিয়েছি, আর ছোট পেঁয়াজটা আর পিস পিস করে কেটে রেখে দিয়েছি, একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে রেখে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো। আমি সবসময়ের জন্য টমেটোর দানা ছাড়িয়ে দানা ফেলে দিয়ে তবে ইউজ করি, আপনারা চাইলে দানা সমেত দিতে পারেন। তো এবারে টমেটোটাও পিস পিস করে কেটে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে ফুটতে দেবো এই মিনিট খানেক মতো, মানে জাস্ট একটু নরম হয়ে যাবে। এই সময় পর্যন্ত করার পরে হাতা দিয়ে তুলে নিয়ে একটা সরাসরি মিক্সিং বলে দেব, কিন্তু সাবধান, এটাই গরম অবস্থায় কখনো মিক্সিটা চালাবেন না যতক্ষণ পর্যন্ত না মশলাটা ঠান্ডা হয়। একদম ঠান্ডা করে নিয়ে মিক্সিটা ঘুরিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে দেবো। ওই কড়াইটা পরিষ্কার করে তাতে আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়েছি যাতে অতগুলো মাছ সুন্দর করে ভাজা হয়। এবার ঢাকা দিয়ে দিয়ে সাবধানতা অবলম্বন করেই মাছটা ভাজছি, কারণ কাঁচা সর্ষের তেল দিলে ফাটে না ঠিকই, কিন্তু কখনো যদি মাছটা ফট করে ফেটে ওঠে তেলগুলো চোখে মুখে ছিটে যাবে, ফোসকাও পড়তে পারে। এই কারণে একটু ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। মাছ কিন্তু খুব কড়া করে ভাজলে ভাজা মাছটা খেতেই ভালো লাগবে, ঝোলে দিলে কিন্তু সিটে হয়ে যাবে। তো এবারে যখন আমি চিন্তা করলাম মাছটা একটু ইউনিকভাবে রান্না করতে হবে, ওই জন্য মশলাগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো এমনি তো কষিয়ে রান্না করা সেটাও করেছি, বা জিরেটা ইউজ করাতে কি হয়েছে টেস্টটা অনেকটা এনহ্যান্স হয়েছে। চাইলে আপনারা এমনি সাদা জিরে, নর্মাল জিরেও ইউজ করতে পারেন, জিরেই দিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, তবে দিলে টেস্টটা এনহ্যান্স হয়। এবারে মাছ ভাজার তেলের মধ্যেই আর কিন্তু তেল অ্যাড করিনি, তেজপাতা আবারও এক চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়েছি, লবণটা দেখানো হলো না।
লবণ আর হলুদ দিয়ে আলুটা ভাজলে, একদম অল্প লবণ দিয়েছি, লবণ হলুদ দিয়ে আলুটা ভাজলে খুব সুন্দর ভাজা হয়। দেখুন সব মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর ওই পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দেব। তার আগে যে ছোট পেঁয়াজটা যে রেখেছিলাম সেই পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে কুচি করে রেখেছিলাম বললাম, সেই পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে একটু নরম হওয়া পর্যন্ত কিন্তু ভাজতে হবে। এরপর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে এমনিতে ওই পেঁয়াজের গন্ধটা, কাঁচা গন্ধটা না থাকে ততক্ষণ কষতে হবে। এরপরে স্বাদ মতো লবণ, হলুদ, ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এতে কালারও ভালো হবে, একটু ঝাল ঝাল খেতেও ভালো লাগবে। মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে বেশ হাই ফ্লেম করে দিয়ে কিন্তু মশলাটা ভালোভাবে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়বে। মশলা থেকে তেল ছেড়ে নিলেই কিন্তু এরপর আমি গরম জল ইউজ করব। সবসময় রান্নায় গরম জল ইউজ করবেন, তাতে টেস্টটা কিন্তু অনেক বাড়ে। যতটা ঝোল রাখবো ঠিক ততটাই আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিয়েছি। ঠাকুমাকে দেখেছি ঝোল ফুটে গেলে প্রথমে মাছের মাথা আর লেজাটাই দিত, তো আমিও সেটাই করলাম। প্রথমে মাছের মাথা আর লেজা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে মিনিটখানেক ফুটিয়ে নিয়ে ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর ভাজা মাছগুলো পুরো দিয়ে দিলাম। দিয়ে এরপরেও কিন্তু বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিলেই রান্নাটা একেবারেই রেডি হয়ে যাবে, যাতে ঝোলটা পানসে না থাকে এই পর্যন্ত কিন্তু ফোটাতে হবে। তো আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা আমার সাথে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা আমার রান্না পছন্দ করেন তাদেরকেও ধন্যবাদ। কিন্তু যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ভিডিওটা দেখে আপনাদের ভালো যদি লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশানটা যায় আর আপনার ভিডিওটা এনজয় করতে পারেন, দেখতে পারেন। আর একদম নতুন রাঁধুনি যারা রাঁধতে ভয় পান তারাও কিন্তু এই রান্নাটা খুব ইজিতে করতে পারবেন। আমি খুব সহজ পদ্ধতিতে হেলদি এবং টেস্টি রান্নাই দেখানোর চেষ্টা করি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। কমেন্ট করেও জানাবেন কেমন লেগেছে। যারা রান্না করে খাবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছিল। Thanks for watching.